আপনি ভীষণ কিপটে আপনার ছেলে ছেলে বৌদি ঠিক মতো খেতে দেন না ওদের না দিল তোমাকে দেব তুমি আমার ঘরের লক্ষ্মী তুমি যা যা খেতে চাইবে তাই দেব বল বল কি কি খাবে তুমি বল বললে মনে রাখতে পারবেন না দাঁড়ান আমি সকাল থেকে রাত অবধি কি কি খাই আমি বলে যাচ্ছি আপনি খাতাটাই টুকে নিন না লিখতে হবে না তুমি বলো ঠিক মনে থাকবে বলো মনে থাকবে না আমি যা বলছি তাই করুন বলো সকালে সকালে ব্রেকফাস্টে হাসি ডিমে বারোখানা অমলেট অমলেট বারোখানা কি হলো পড়ে গেল এখানে কুড়িখানা পেন আছে কুড়িটা একটা নিপ ভাঙলে আর একটা দি আচ্ছা তোমাদের একটা ক্ষতি হয়ে গেল নিপটা না না ঠিক আছে আপনি লিখুন আবার তাহলে শুরু থেকে বলি সকালে ব্রেকফাস্টে বারোটা ডিমের অমলেট আঁশের ডিম বড় বড় বারো প্লেট সেঁকা পাউরুটি উপরে মাখন আর নিচে জেলি এইভাবে তুমি আমার বারোটা পারোটা আবার থাকবে ভরোট কি বললেন না পারোটা আপেল কাশ্মীরি দেবো হ্যাঁ সব মিষ্টি হয় সবই মিষ্টি দুপুরে ভাত বারো প্লেট আর ডাল ছবাটি কেন ডাল ছবাটি কেন সবই বারোটা হচ্ছে ডাল বারোটা কথা না বাড়ি যা বলছি তাই লিখুন লিখছে বারো প্লেট ভাত ছবাটি ডাল ডাল বারো প্লেট তরকারি তরকারি বারো প্লেট মাছ মাছ বড় সাইজের হ্যাঁ বড় বড়